নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটা 1 টাকার অত্যন্ত মূল্যবান কয়েনের বিষয়ে বিশদ ইনফরমেশান দেব। তার আগে বন্ধু, আপনাদের সকলকে নমস্কার জানাই এবং আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। কলকাতা কয়েন এক্সিবিশন যেটা হয়ে গেল 24, 25, 26 ডিসেম্বর, সেখানে আপনারা যারা গেছিলেন আমি তাদের সঙ্গে মিলিত হয়ে অত্যন্ত আনন্দিত এবং খুব খুশি হয়েছি, কারণ তারা আমার বারণ করা সত্ত্বেও অনেক কয়েন বা নোট বা অন্যান্য জিনিস নিয়ে আমার স্টলে হাজির হয়েছিল। আমি জানতাম আগে থেকে যে আমি যতই মানা করি না কেন আমার প্রিয় বন্ধুরা আমার কাছে অবশ্যই আসবে, দেখা করবে, কুশল বিনিময় করবে এবং তার সংগ্রহের জিনিস দেখাবে। তাই বন্ধু, আমি আমার কাউন্টারে দুজন এক্সট্রা লোক রেখেছিলাম যারা আপনাদের এইসবগুলো দেখেছে। হয়তো সেগুলো বিক্রয়যোগ্য নয় বলে সেগুলো বিক্রি করা যায়নি, কিন্তু তার মধ্যে অনেকের কাছ থেকে আমার কাউন্টারে অনেক কয়েন বা নোট বা অন্য সামগ্রী আমি কিনেছি এবং সকলের কাছ থেকে যে ভালোবাসা আমি পেয়েছি আমি অত্যন্ত ধন্য এবং খুব গর্বিত মনে করছি যে আপনারা আমাকে এত ভালোবাসেন আর আমার সঙ্গে দেখা করার জন্য অনেক অনেক দূর দূর থেকে আপনারা আমার স্টলে এসেছিলেন। আপনাদের সকলকে আর একবার আমি নমস্কার জানাই। কলকাতা কয়েন এক্সিবিশানে এবছর আমরা একটা ইতিহাস সৃষ্টি করেছি, যেটা হচ্ছে যেসব ফেক ভিডিওগুলো বানায়, যেখানে সাধারণ কয়েনের দাম 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 10 লাখ, 1 কোটি টাকা বলে, সেই সব ফেক বা অসৎ ভিডিও যারা বানায় তাদের ওখানে এন্ট্রি একদম রেস্ট্রিক্টেড ছিল এবং নোটিশ দিয়ে আমরা জানিয়ে দিয়েছিলাম সেখানে কোনো এই ধরনের ফেক ভিডিও যারা বানায় তাদের কোনো জায়গা হবে না, তাদেরকে এন্ট্রি দেওয়া হবে না। তাই বন্ধু, আমিও কিন্তু সেই নিয়ম মেনেছি, কারণ আমি ফেক ভিডিও বানাই না ঠিকই, কিন্তু নিয়ম সকলের জন্য সমান। তাই আমি আপনাদের এক্সিবিশান থেকে লাইভ ভিডিও দেখাতে পারিনি, কিন্তু শেষ দিনে আমি কিছু ভিডিও তুলেছি যেগুলোর কিছু কিছু অংশ অবশ্যই আমি দেখাবো। সবার আগে আমি দেখাচ্ছি আমার স্টলটি। আমার স্টলে যেমন বিভিন্ন ধরনের কয়েনের বেশ ভালো একটা স্টক ছিল, তার সাথে ছিল বিভিন্ন রকম কালেক্টেবলস আইটেম। আপনারা দেখতে পাচ্ছেন বড় স্টল নেওয়া হয়েছিল এবং সেখানে প্রচুর মানুষের ভিড় হয়েছিল। এক্সিবিশান হলে আমরা যারা ছিলাম সকলেই খুশি। আমরা শুধু নয়, ভারতের বিভিন্ন প্রান্ত থেকে বহু নামি দামি সংস্থার পক্ষ থেকে এখানে স্টল দেওয়া হয়েছিল।
এবং তাদের কাছে বহু মূল্যবান কয়েন বা নোট ছিল যেগুলো আমরা সাধারণত দেখতে পাই না। তো বন্ধু, আবার কবে কয়েন এক্সিবিশান হবে আমি অবশ্যই আপনাদের জানাবো। এবার আসি কয়েনের প্রসঙ্গে। যে কয়েনটি আজ আমি আপনাদের দেখাচ্ছি একটু ভালো করে লক্ষ্য করুন, ন্যাশনাল ইউথ ইয়ারের 1 টাকার কয়েন। 1985 সালে আরবিআই কপার নিকেলের এই কয়েনটি রিলিজ করে জেনারেল সার্কুলেশনের জন্য। এই কয়েনটির ওজন হচ্ছে 6 গ্রাম, 26 মিলিমিটার সার্কুলার কয়েন। তো বন্ধু, এই কয়েন কোন কোন মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল সেটাও অবশ্য আপনাদের জানা দরকার এবং সবসময় আপনারা এই মিন্টের ব্যাপারটি মাথায় রাখবেন। তার কারণ হচ্ছে ভারতবর্ষে মোট 4টি মিন্ট আছে, হায়দ্রাবাদ, কলকাতা, বোম্বে এবং নয়ডা। আর এই 4টে মিন্ট থেকেই কয়েন মিন্টেজ হয় এবং সেই কয়েনগুলো আমরা কিন্তু দোকান বাজারে নিজেদের মতো করে ব্যবহার করে থাকি। সেই ব্যবহৃত কয়েনের মধ্যে অনেক দামি কয়েন লুকিয়ে থাকে, আমরা জানি না বা জানতে পারি না, তার কারণ সেই অভিজ্ঞতা হয়তো সকলের নেই। তাই বন্ধু, মিন্ট মার্কটা অবশ্যই খেয়াল রাখবেন। সেই সঙ্গে কয়েনের রেয়ারিটি এবং স্কেয়ারিটি জানার জন্য অবশ্যই কয়েনেজ বইটি কিনে রাখবেন, তাহলে আপনি একজন প্রফেশনাল নিউমিসম্যাটিক হতে পারবেন। ন্যাশনাল ইউথ ইয়ারের এই কয়েনটি রিলিজ হয়েছিল ভারতের 3টি মিন্ট থেকে, বোম্বে, হায়দ্রাবাদ এবং কলকাতা মিন্ট। কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা অবশ্যই আমি বলবো। তার আগে অবশ্যই একটা কথা আপনাদের বলে রাখি, এই 3টি মিন্টের মধ্যে একটি মিন্টের কয়েনের দাম কিন্তু প্রায় লক্ষাধিক টাকা। সেই কয়েনটি যদি আপনারা খুঁজে পান তাহলে কিন্তু আপনারা অনেক পয়সা ঘরে তুলতে পারবেন। ন্যাশনাল ইউথ ইয়ারের বোম্বে মিন্টের কয়েনের দাম হলো 15 টাকা, 25 টাকা, 50 টাকা এবং 75 টাকা। ক্যালকাটা মিন্টের কয়েনের দাম হলো 25 টাকা, 50 টাকা, 75 টাকা এবং 100 টাকা প্রতি পিস কয়েন। বোম্বে এবং ক্যালকাটা মিন্টের ন্যাশনাল ইউথ ইয়ারের এই কয়েনটি অবশ্যই স্কেয়ার কয়েন। এবারে আসি বন্ধু হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দামে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হলো মিনিমাম 15,000 টাকা, তারপর 20,000 টাকা, 35,000 টাকা এবং 50,000 টাকা একটি কয়েনের দাম। এই কয়েনটি অবশ্যই এক্সট্রা রেয়ার কয়েন, একদমই কম পাওয়া যায়। ফলে ভারতবর্ষে সামান্য কয়েকজন মানুষের কাছে হয়তো এই কয়েন সংগ্রহে আছে। তাই ন্যাশনাল ইউথ ইয়ারের হায়দ্রাবাদ মিন্টের কয়েন যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা সেটা বিক্রি করতে পারবেন অনেক বেশি দামে। তবে বর্তমানে এই কয়েনের বাজার দর হলো 60, 70, 80 হাজার বা 1 লাখ টাকা। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে কোনো কয়েন ডিলার বা কয়েন সেলার এত দামে আপনাদের কাছ থেকে কিনবে না। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তার মধ্যেই তারা কিনবে এবং বর্তমান বাজার মূল্য যেটা সেই বাজার মূল্যেই হয়তো তারা বিক্রি করবে। ন্যাশনাল ইউথ ইয়ারের কলকাতা মিন্টের কয়েনেরও দাম কিন্তু বেশ বেশি। জেএমইউএনসি কয়েন হলে এই কয়েনও 100 টাকা মিনিমাম বিক্রি হতে পারে বা তার ওপরে। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।